Hello everyone, hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর শুভ রথযাত্রা সবাইকে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। ছোটোবেলার থেকে এখানেই আসছি, আর রথযাত্রা বলতে আমাদের শহরে ছোট ছোট রথ অনেক জায়গাতেই হয়, কিন্তু এখানেই আসি। আর এখানে দেখতে পাচ্ছ যে যথেষ্ট ভিড় আছে, কিন্তু রাতের দিকে আরও বেশি ভিড় হয় এখানে। আর এখন তো বিকেলবেলা, তাই একটু হালকা আছে তাও। আর এখানে দেখতে পাচ্ছ ছোটরা এখানে রথ নিয়ে এখানে রয়েছে, আর এরা অ্যাকচুয়ালি বাড়ির থেকে নিয়ে এসেছে রথগুলো। আমারও ছোটোবেলায় ভীষণ ইচ্ছা করতো, বাবাকে বলতাম যে বাবা আমাকেও রথ করে দাও। সবার প্রথমে এখানে গিয়ে পুজোটা দিয়ে নিই। আর এখানে পান, কলা, সুপারি, তারপর ফুল সমস্ত কিছু কিনতেই পাওয়া যায়। তো সবার প্রথমে এখানে গঙ্গা জল দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে এগুলো সব রেডি করাই থাকে, জাস্ট কিনে ঠাকুরের কাছে পুজো দিয়ে দেওয়া, এই আর কি। ওরে বাপরে বাপরে বাপ, আর সামনেটা যেন বেশি ভিড়। তো এখানে প্রণাম করে এখানে আমার সবথেকে ফেভারিট পার্ট এবার ওই রথের দড়িটা টানা। আর এইটা টানতে না ছোটোবেলার থেকে আমার এত মজা লাগতো, এখনও আমি প্রচণ্ড মজা পাই, খুব এনজয় করি এই রথের দড়ি টানা। আর এখানে এই রথের দড়ি টানতে এখানটা যেন আরও বেশি ভিড়। এখানে এখানে মা ঠাকুরকে ওই দক্ষিণা দিল আর কি, আর ওখান থেকে একটুখানি প্রসাদ দিল, সেটাই মা আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো, মাও একটু খেলো। আর মা যেখানে যায় জল নিয়ে যায়, <laughs> জলটা মাস্ট, কারণ আমার আমার বিশেষত ছোটোবেলার থেকেই যেখানে যাই আমার না জল তেষ্টা পেয়ে যায়। আমি যদি বাইরে থেকে জল নিয়ে যাই আমার আর জল তেষ্টা পায় না, কিন্তু আমি যদি না নিয়ে যাই, যেদিন আমি বোতলে জল নিয়ে যাব না সেদিনই আমি জল তেষ্টা পাই, আর আমি বাইরের জল আমি খাই না। আর এখানে রথের মেলাতে ঝুলনের পুতুল কেনা, এটা একটা অন্যরকম ফিলিংস। আর এখানে প্রচুর মাটির পুতুল ছিল, এগুলো সব ঝুলনের পুতুল, ঠিক আছে। ওই সবজি আলা, মাছ আলা, ফুটবল খেলছে, এ তা হেনা তেনা অনেক কিছু ছিল। তো ওখান থেকে মা কিছু নিল, আর এখান থেকে মা কিছু নিল। আর এখানে ওই ঝুলনের রাধাকৃষ্ণ দোলনা, এটা তো কিনতেই হবে।
মুখটা একটু দেখতে সুন্দর, দেখে নাও। হ্যাঁ, নাও যে কোনো একটা।
তো আমরা মোটামুটি এখানে পুতুল কিনে নিয়েছি যা যা পছন্দ হলো। আর ইনি এখানে বিল করছিল। আর আমরা মোটামুটি এক ব্যাগ মতো কিনে নিয়েছি ঝুলনের পুতুল, কিন্তু I am sure আমি যখন বাড়ি যাব বাবা দেখে বলবে যে এই কটাতে হবে না, আরও কিনতে হবে, এবং বাবা আবারও অনেক কিনে নিয়ে আসবে, কারণ এরকমই হয়। <laughs> তো চলো আজকের ব্লগ ছিল এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।